আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে আছি ডকইয়ার্ডের, ঢাকার একটি ডকইয়ার্ডে। ডকইয়ার্ডে দেখতে পাচ্ছেন যে রিবোর্ডের কাজ চলছে এমভি জাহিদ-৪ লঞ্চের। নৌযানটি দীর্ঘদিন যাবৎ রিবোর্ডের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ নতুন করে তৈরি করা হচ্ছে। প্রথম তলা, দ্বিতীয় তলার এবং তৃতীয় তলার সম্পূর্ণ কেবিনগুলো কিন্তু কেটে নতুন করে করা হচ্ছে। এছাড়া নৌযানটির কিন্তু হাইটে 1 ফুট করে বাড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর নতুন করে সার্ভিসে যুক্ত হওয়ার জন্য নতুনভাবে কিন্তু যুক্ত হবে নৌযানটি সার্ভিসে। জাহিদ-৪ লঞ্চ। এটি হচ্ছে নিচের হালের অংশ, তলদেশ। পুরো বডি কিন্তু কেটে ফেলা হয়েছে, কেটে নতুন করে তৈরি করা হচ্ছে। আর নৌযানটির কিন্তু পুরোনো প্লেটগুলো, যেগুলো ক্ষতিগ্রস্ত প্লেটগুলো চেঞ্জ করে নতুন করে প্লেট স্থাপন করা হবে, নতুন ইঞ্জিন ব্যবহার করা হবে। এছাড়া নৌযানটির কিন্তু কেবিন বাড়ানো হবে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে পিছনের যে অংশটুকু, এগুলো একটু বাড়ানো হয়েছে নৌযানটির। বর্তমানে কেরানীগঞ্জের একটি ডকইয়ার্ডে কিন্তু নির্মাণ কাজ চলছে, দেখতে পাচ্ছেন এমভি জাহিদ-৪ লঞ্চের। বর্তমানে নৌযানটি কিন্তু ইকবাল চেয়ারম্যান ডকইয়ার্ডে রিবডির কাজ চলছে নৌযানটি। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু চেঞ্জ করা হয়েছে। এছাড়া কিন্তু পিছনের যে অংশটা সেটিও কিন্তু নতুন করে তৈরি করা হয়েছে। পপুলার সিস্টেম যে জায়গাটা এটি অনেক উঁচু ছিল, সেখানেও কিন্তু পরিবর্তন আনা হয়েছে নৌযানটির।
নতুন করে কেবিন ডেকোরেশন করা হবে নৌযানটির, নতুন লাইটিং সিস্টেম, পুরো জাহিদ-৩-এর মতো করেই কিন্তু নতুন করে সাজানো হচ্ছে নৌযানটির। মাঝারি ডাইমেনশনের নৌযানটি হচ্ছে সম্ভবত 180, আর হচ্ছে পাশে হচ্ছে 30 ফুট নৌযানটি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো দমে নৌযানটি কিন্তু খুলে ফেলা হয়েছে, প্লেটগুলো কেটে ফেলে নতুন করে প্লেট স্থাপন করা হবে জাহিদ-৪ লঞ্চের। এই ছিল জাহিদ-৪ লঞ্চের সবশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে।